নমস্কার বন্ধুরা, হ্যাপি ওমেন্স ডে, শুভ নারী দিবস। সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে কিছু কথা বলবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমরা নারী, আমরা সব কিছু করতে পারি। কখনো বা খুন্তি হাতে, কখনো বা বাস চালিকা, কখনো বা ট্রেন চালিকা, কখনো বা পর্বত আরোহী, বিভিন্ন কাজে আমরা দক্ষ। পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি লক্ষ্য পূরণের উদ্দেশ্যে। আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে পৃথিবীর সমস্ত নারীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো নারী শক্তি প্রবল শক্তি, এই শক্তিকে নিয়ে আমরা এগিয়ে চলেছি। একদিকে যেমন নারী শক্তি, তেমনি অন্যদিকে আমাদের মাতৃশক্তি, এই দুই শক্তিকে নিয়ে আমরা এগিয়ে চলেছি। শুধু আজকের এই 8ই মার্চ আমাদের নারীদের কাছে স্পেশাল ডে, সেটা কোনো বড় কথা নয়। আমি মনে করি নারীদের কাছে প্রতিটা দিনই নারী দিবস। আজকের এই দিন আমি মনে করি আমাদের কাছে প্রতিটা দিনই নারী দিবস, কেননা আমরা পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এগিয়ে চলেছি। আমরা নারী, তবু আমরা কখনো ভয় পাই না কোনো কাজে, সমস্ত কাজে পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের লক্ষ্য পূরণ করতেই হবে সেই আশা নিয়ে। তো শুধু আমরা নারীরাই যে এগিয়ে চলেছি, নারীদের ক্ষমতা সেটা বড় কথা নয়, আমাদের এগিয়ে যাওয়ার পিছনে রয়েছে পুরুষদের হাত। তো আমি মনে করি যে আমাদের জন্য যেমন একটা স্পেশাল দিন করা হলো নারী দিবস, পুরুষদের জন্য তেমন একটা দিন করা হলে আমি খুশি হতাম, কেন নারী পুরুষ সমান। তো বন্ধুরা, আমরা নারীরা সমস্ত কাজেই দক্ষ, তবুও সেই দক্ষতার পিছনে হাত রয়েছে আমাদের পুরুষ জাতির আর কি। তো আর কি বলবো, আজকের এই নারী দিবস আমাদের কাছে একটা বিশাল ডে, বিশাল একটা স্পেশাল দিন, সেটা আমার মনে হয়। আজকের দিনে ভিডিওটা না করেই পারলাম না, যেহেতু আমরা নারী জাতির একটা গর্বের একটা বিষয়, সেই আমরা গর্বিত যে আমাদের এত বড় একটা সম্মান দিয়েছে, আমাদের জন্য একটা স্পেশাল দিন ধার্য করা হয়েছে, এই জন্যই আমরা গর্বিত। আমরা নারী, আমরা সব কিছু করতে পারি, সেই আশা নিয়ে আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি, এগিয়ে চলবো এবং এগিয়ে যাব সামনের দিকে। এই আশা নিয়েই আমরা এগিয়ে যাব। নারী শক্তি প্রবল শক্তি, একদিকে যেমন অন্যদিকে তেমনি মাতৃশক্তি তো আছেই। এই নারী শক্তি এবং মাতৃশক্তি, এই দুই শক্তিকে নিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। শুরু হোক আমাদের নতুন পথ চলা। তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।